আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার খাসমহল বালুচরে উৎসব মুখরিত পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ঢাকা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন ডি.কে.জি কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা। খাসমহল বালুচর উচ্চ বিদ্যালয় ও কলেজে সকাল দশটা থেকে বিকেল চারটা তিরিশ মিনিট পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ সময় নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাব্বিশটি স্কুল থেকে চারশত পঞ্চাশ জন শিক্ষার্থী ডি.কে.জি বৃত্তি পরীক্ষায় অংশ নেয়। পরীক্ষা চলাকালীন সময়ে কেন্দ্র পরিদর্শন করেন ডি.কে.জি সভাপতি জি এইচ ফারুক, সহসভাপতি এম এ বাশার, ডি.কে.জি মহাসচিব মোহাম্মদ মুজিবুর রহমান। এছাড়া পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন ডি.কে.জি থেকে পরীক্ষা পরিচালনা পরিষদ সহ বিভিন্ন স্কুলের প্রতিষ্ঠাতা, পরিচালক ও প্রধান শিক্ষকগণ। খাসমহল বালুচর উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রধান শিক্ষক আলী আশরাফ, ডি.কে.জি মুন্সিগঞ্জ আঞ্চলিক প্রতিনিধি মোহাম্মদ গোলাম হোসেন সহ আঞ্চলিক প্রতিনিধি মোহাম্মদ ইব্রাহিম হোসেন। ঢাকা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সংগঠন থেকে প্রতি বছরেই এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। অভিভাবকদের কাছে জানতে চাইলে তারা জানান, ডি.কে.জি বৃত্তি পরীক্ষায় তাদের সন্তানদের অংশগ্রহণ করতে পারাতে তারা খুবই আনন্দিত। তারা আরও বলেন, ডি.কে.জি বৃত্তি পরীক্ষা হওয়াতে তাদের ছেলেমেয়েরা বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতার মাধ্যমে তাদের মেধা প্রকাশের সুযোগ পাচ্ছে, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে। এজন্য অভিভাবকরা ডিকেজিকে ধন্যবাদ জানান।
ঢাকা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন একটি অরাজনৈতিক সংগঠন। এটা একটি সেবামূলক এবং শিক্ষামূলক সংগঠন। ডি.কে.জি এর উদ্দেশ্য হচ্ছে সারা দেশের শিক্ষার্থীদেরকে তাদের মেধা বিকাশ সাধনে এই আমরা এই আয়োজন করে থাকি। এই বৃত্তি পরীক্ষার বৃত্তি পরীক্ষায় যাতে তারা বৃত্তি পরীক্ষার মাধ্যমে যাতে তাদের প্রতিযোগিতামূলক মনোভাব গঠন হয়, সেই লক্ষ্যে আমাদের এই কাজ, এবং তারা যাতে দেশ ও জাতির জন্য উপযুক্ত হয়ে গড়ে উঠতে পারে সেই জন্য আমাদের এই প্রয়াস। এবং আমরা ভবিষ্যতে তাদেরকে দেশ ও জাতির কর্ণধার হিসাবে গড়ে তুলতে চাই। আমাদের এই লক্ষ্যে আমরা সদা সর্বদা ঢাকা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন নিয়োজিত।
আমি মোহাম্মদ গোলাম হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক একে মেমোরিয়াল স্কুল, আঞ্চলিক প্রতিনিধি মুন্সিগঞ্জ শাখা। তো আজকে আমাদের দুই হাজার চব্বিশ সালের ডি.কে.জি আওতাধীন পরীক্ষা মুন্সিগঞ্জ শাখা অনুষ্ঠিত হতে হতে চলেছে। খুব সুন্দর মনোরম পরিবেশে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা বিগত আরও প্রতি বছরই আমরা এইভাবে পরীক্ষা দিই, পরীক্ষা নেওয়াই। আলহামদুলিল্লাহ আমাদের মুন্সিগঞ্জের একটা সুনাম রয়েছে যে আমরা খুব ভালো পরিবেশ দিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব সুন্দরভাবে আমাদের এই কেন্দ্রে যেন ভালোভাবে পরীক্ষাটা সম্পন্ন করতে পারি।
সহি সালামতে সুস্থ পরিবেশে যে পরীক্ষা সম্পূর্ণ করতে পেরেছি, কোনো রকম ঝামেলা বা কোনো কিছু হয় নাই। এবং এই সকল সকল কিছুই আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে পরীক্ষাটা সম্পূর্ণ হয়েছে। এবং আগামীতেও ইনশাল্লাহ এরকম পরিবেশেই যেন বৃত্তি পরীক্ষা সম্পূর্ণ হয় এবং এর চাইতে আরও সুন্দর পরিবেশে কীভাবে নেওয়া যায় সবারই সহযোগিতা কাম্য। যারা মুন্সিগঞ্জের প্রধান শিক্ষক আছেন এবং যারা ঢাকার আছেন, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন এবং ইয়ে করবেন, এবং যেন আমরা সবাই সকলেই মিলেমিশে থাকতে পারি এবং ইয়ে করতে পারি, সংগঠনভাবে ভালোভাবে চালাতে পারি।
খুব সুন্দরভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এজন্য আমাদের মুন্সিগঞ্জের সকল স্কুল প্রধান এবং শিক্ষক শিক্ষিকা, আঞ্চলিক প্রতিনিধি সবাইকে ঢাকা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অত্যন্ত সুষ্ঠু, সুন্দর, খুবই সুন্দরভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।